নির্বাচন করে আগামী যে বিএনপি ক্ষমতায় যাবেন এই দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা

চিন্তা হারে মধ্যে 10% লোক 빈 বাস্তবায়ন করতে পারে নাই এমন কি 2001 এ बीए বিস্তারে 91% তাও পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কি যাবে না না জানি না কিন্তু বাংলার জনগণ এতদিনদিনাস চাদাবাজ দখলবাজ আর ক্ষমতা নেবে না বাংলাদেশের জনগণ রক্তদানের জীবন দেয় নাই বাংলাদেশে তারা জীবন দিয়েছিল মানুষ ভক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ থাকবে না বাংলাদেশের একজন মানুষ

আর প্রকাশ করতে পারবে না তুমি কে সেনেয়ার করতে পারবে না ইস্কামে বাইরে কান ফাটা করতে পারবে না এটা ইতিকামিয়াছো এই দৃশ্য নাই জন্য নাই এই দৃশ্য করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্দর আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের কোরআনই করার জন্য রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ ভারত বাংলাদেশের দেশের প্রত্যেকটা নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশের প্রত্যেকটা নেতৃত্ব করবে এর বাংলাদেশের মানুষ জীবন দায় রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পা চালাবে জীবন দিতে পারে কিন্তু তার দামি করতে পারে না আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যেটা আমরা মনে থাকি না

ইরানের গুহার থেকে কোথা থেকে বল নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন নিজেরাই বের হবে এমন বোধ হবে বাংলাদেশ

আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভার যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তারা এক্সিডেন্ট হয়ে ভ্রমণ করেছে